সেদিন একটা কনফারেন্স দেখছিলাম সৌদিতে ছিলাম আমি মদিনাতে ওই সময় আমার চোখে পানি চলে এসেছি আল্লাহ ছোট্ট মাত্র এগারো বছর বয়স দুই চোখ নেই পুরা কোরআন শরীফ আয়ত্ত করে ফেলেছে সুন্দর করে তেলাওয়াত করছিল হঠাৎ বিচারক ডাক দিয়ে বলছে বাবা তোমার যে চোখ নেই তোমার কি আল্লাহর প্রতি কোনো অভিযোগ আছে ছেলেটা অতটুকু বয়সে আমি তো মনে মনে করছিলাম না হাফেজ অন্ধ ডাক বলে বিচারপতি আপনি আমাকে যে প্রশ্ন করলেন আমার আল্লাহর প্রতি কোনো অভিযোগ আছে কিনা আমি অন্ধ এই জন্যে আমি বললাম নে কেন নেই জানেন কি আমাদের যদি আল্লাহ বিচার করবে সবকটা মানুষদেরকে আল্লাহ ডাকবে সিরিয়াল হিসাবে আমারও ডাকবে আমি অন্ততঃ আল্লাহকে ঐ সময় বলতে পারবো মাহবুব দুনিয়াতে আমাকে কিছুই দেখতে দাওনি সখের কোনো গনা আমার দ্বারা হয়নি আজকে এই ওয়াসিলায় হলেও কিছুটা আশা আমারতপেক্ষ করে দাও কাบา সামনে নিয়ে মানুষ এই কথাগুলো আল্লাহকে শোনাচ্ছে আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান ফিমা বাইনি ওয়া বাইnika হে মাবুদ তুমি তো আমার মালিক আমি তোমার চাকর গোলাম সার্ভেন্ট বান্দা ভিথু যাই বলেন আমি তো নেই থেকে হামজা হইছি 13টা জিনিস তুমি দয়া করে আমাকে দিয়েছো যা দেওয়ার দরকার সব আমারে দিয়েছো একটাও বাকি নেই তোমার দিতে কিন্তু তুমি মালিক হিসাবে তো আমার কাছে কিছু পাবে আমি তো তোমাকে কিছুই দিতে পারলাম না আজকে কাবা এসেছি সেই বাংলাদেশ থেকে একটা পুঁজি আমার আছে আল্লাহ তুমি আমার মাফ করে দাও আল্লাহ বলেন এই দিকে দৌড়া এটা যদি না পায় জীবনে তারপর জীবনটাই ব্যর্থ ফেরাউন ক্ষমা পাইনি এজন্য সাড়ে ছয়শ বছর রাজত্ব করে ওর জীবন ব্যর্থ বলেন আজ যারা একচল্লিশ সাল একাত্তর সাল টার্গেট দেন একাত্তর নাম কেমন পর্যন্ত যদি আপনি হায়াত পান আর ক্ষমতায় থাকেন আল্লাহ বাদ যদি আপনাকে মাফ না করে আপনার পুরাটা জীবন ব্যর্থ কি করবেন আপনি জীবনে না সন্তান বেশি জন্ম দিলেন বেশি খাবার খেলেন বেশি দিন বেঁচে থাকলেন এই শেষ আপনি একদিন না একদিন তো মরবেন মাস্ট বি মরবেন কারণ আপনার চাইতে বড় দক্ষ যিনি মোহাম্মদ রসুল্লাহ এত বড় দামি মানুষ মারা গেছে জীবন এটাই এই ধোকাটা আমরা আসলে এখনো পর্যন্ত অনেকে বুঝার বরং না বোঝার ভান করে থাকি করান আমি হাতে নিয়ে বলছি পৃথিবীতে স্ত্রী ধোকা সন্তান আদি ধোকা মা বাবাও ধোকা পুরা দুনিয়াটাই ধোকা আমার আইল্লা মাথা আল্লাহ কথা একশো ভাগ সত্য আল্লাহ বলেন পোড়া দমি আর জীবনটায় ধোকা এর ভেতরে পড়ে থেকে আসল জীবনটা নষ্ট করু না দৌড়াও আমি আল্লাহর ক্ষমা পাও কিনা এইটার দিকে দৌড়াও জান্নাতিন আর দুহা ওই জান্নাতের দিকে দৌড়াও যে জান্নাতের প্রশস্ততা আকাশের ছমিনের চাইতেও বিস্তৃত ও ইদ্দাতিল মুত্তাকিন যেটা আমার পরে হেজকার যেটা আমি আল্লাহ আমার আধুনিক বান্দাদের জন্য পরহেজগার আল্লাহ ওয়ালা তাকওয়াবান ভদ্র লোক শব্দটা আছে তাফসীরে যারা ভদ্র লোক তাকওয়াবান আমি আল্লাহ তাদের জন্য আমারে বিশাল বাগানটা তৈরি করে প্রস্তুত করে রেখে দিয়েছি

বিজ্ঞান এই বাংলাদেশ নিয়ে কয়েকদিন আগে তিন দিনের একটা গবেষণা আজকে দেখলাম মনে করেন এই দশ কেজি পানি উপরে ওঠার কথা ছিল এই ছয় মাস তো গরম থাকে আর দশ কেজি আবার নামবে বৃষ্টির মাধ্যমে গাছ ওজা করার কারণে পাথর পাহাড় কেটে ফেলার কারণে নদী বন এগারো হাজারের উপরে এগারোশোর উপরে নদী এই দেশে আসে সবগুলো পিড়ায় শুকিয়ে যাচ্ছে না আকাশে ওখান থেকে আর নেমে যে ঠান্ডা হবে সে পেয়েছি পানি দেওয়ার সময় পানি দিতে চাই না আর যখন লাগবে না এমন দেওয়া দেয় আমরা যাই প্রতিবেশীর কাঁচ হল অথচ প্রতিবেশীর আমি আরো নিচে নামতে পারতাম পারলাম না আবার তিন বছর থাকি আমি বিভিন্ন ধর্মীয় গোড়ামি বিশ্বাসের কারণে ওই সমস্ত জাতিরা তারা বিভিন্ন জিনিস পুড়িয়ে ফেলে অথচ ওগুলো পুড়িয়ে ফেলার নিয়ম না মাটির নিচে পুঁতে ফেলার নিয়ম ওগুলো যেন পচিয়ে সার হয় ওগুলো যে জমি উর্বর হয় এই নিয়ম ছিল ইসলামের এই যে মানুষকে মাটি দেওয়া হয় অন্যান্য জাতিরা পুড়িয়ে ফেলে কত যে পঞ্চাশটা টাকা দিলাম তেল নিয়ে আয় তরকারি আমার চুলার উপরে রান্না হচ্ছে না তরকারি রান্না দেখতেছে বাজারে যে রাস্তার মাঝখানে দেখে মার খেলা হচ্ছে পঞ্চাশ টাকা দিয়ে মারবেল কিনে খেয়াল আরম্ভ করিস পঞ্চাশ টাকা তিন ঘন্টা পরে বাড়িতে আসে না তো সেরকম রেগে আছে ওই যে তরকারি যেটা দেয় নাড়ে ওই যখন বাড়িতে এসেছে ডাক বলে টাকা কয় কথা বলে না তেল কয় কথা বলে না তিন ঘন্টা কোথায় ছিলি কথা বলে না তিনটা প্রশ্নের স্বভাব আমার জানা নেই বলে আমি বললেই মার খাব না বললেও কথা বলে আমার জানা নেই বলতে পারবো বললেই মারবে আবার যদি চুপ করে থাকে যে বলবো না তাও মারবে তারপরেও যদি একটু বুদ্ধিমান হয়ে থাকে অন্তত চার পাঁচটা মায়ের খাই তারপরও বলবো না বললে সমস্যা তো মায়ের উপর দিয়ে যাক এই জন্য তো তিন বছর মায়ের উপর দিয়ে গিয়েছে আপনার যারা মানুষ পড়িয়ে ফেলেন পরিবেশের যে কি ক্ষতি হয় আপনি জানেন খড় কোটা যেগুলো বিভিন্ন আবর্জনা মনে করে আপনি পড়িয়ে ফেলছেন না এটা নিয়ম নয় বিশ্ব নবী বছর আগে এটা নিষেধ করে দিয়েছেন মাটির নিচে দিয়ে দাও গুলো সার হয়ে যাবে মাটির উর্বর শক্তি খাদ্য তৈরি করার যে শক্তি এটা আল্লাহ বাড়িয়ে দেবে এইজন্য পানি ওঠা এখন বন্ধ হয়তো দশ কেজি ওঠার কথা ছিল উঠে চলে গেছে বিভিন্ন কায়দায় এখন যে নামবে যে সমস্ত জায়গায় ওই জায়গাগুলো পানি নামানোর জন্য যেটা দরকার ওই জিনিস নেই আল্লাহ তবে কি করে। আমরা তো গাছ কেটে সব শেষ করে ফেলে পাহাড় গুলো উজার করে ফেলে এরপরে যেখান থেকে আসা দরকার এগারোশো মিল খাল নদী থাকত এত গরমের ভেতরে আমাদের কষ্ট না। পাবের ফসল আমরা পেয়েছি আল্লাহ বলেন বাহ আমি একটু মজা চাকায় মাঝে মাঝে দেখতে ফিরে আসে কিনা বাঙালি এমন ফিরে আসা দূরের কথা আল্লাহর সমস্ত আসা আসার পরে মন্তব্য দেয় টে বসে যেমন কিছু না পৃথিবীর দেশে প্রকাশ্য জেনার ব্যাবিচার বেড়ে যায় মহান আল্লাহ সঙ্গে সঙ্গে দেশে গজব নাজিল করার সিদ্ধান্ত নেয় বাস্তব কথা না কেন আমেরিকায় এত সেনা হয় না বড় বড় ভবন গুলো সব সেনার কারখানা আল্লাহ সৃষ্টির বাইরে চলে গেছে না বিমানবন্দর পর্যন্ত ভাসিয়ে দিয়েছে যা এখন এই ঘাঁশকে মেরামত করতে ওদের 10 বছর লাগবে দুবাইয়ের মত এত উন্নত এত উন্নত জায়গা যদি আল্লাহ কয়েক ঘণ্টায় ধ্বংস ও স্তপে পরিণত করে দিতে পারে আমাদের দেশকে কিছুই করতে পারবে না কারণ আমরা করোনা মোকাবেলা করে না। আমরা যেন ফিরে আসি আল্লাহ আসাব গজবগুলো গুলো মাসে মাসে পাঠাই আল্লাহ আমরা তো ফিরে আসি না আমাদের বৃদ্ধি আরো বাড়ে জয় বলেন আজ আমাদের এই পাপের ফসলের কারণে হাজারো সৃষ্টি কষ্ট পাচ্ছে বলেন একটু ভেবেছেন এই পাঁচটা জিনিস আল্লাহ যেটা দান করেন নিজের পক্ষ থেকে যদি একটাও কম দিত আপনি মনে করেন শ্রবণ শক্তি পাননি কালা হয়ে দুনিয়া আসতেন কত রকমের সমস্যা হতো আপনি টে পাচ্ছেন না যদি দর্শন শক্তি আল্লাহ না দিত আমি নিজে বাস্তবে দেখেছি কমিল্লা এক মাহফিলে খাবার খাচ্ছিলাম হঠাৎ বিদ্যুৎ চলে গেল পাশে এক অন্ধ বসে খাবার খাচ্ছিল আমরা চেল্লা পাল্লা করছি তাড়াতাড়ি কারেন্টের ব্যবস্থা করে না লোক হঠাৎ অন্ধ আমার হাত চেপে ধরে বসে মাত্র দুই মিনিট কারেন্ট চলে গেছে আপনি চিল্লাচ্ছেন অথচ এগারো বছর কি

হাদিসে কুতস এইটা আবাদাত তলি ইবাদিহ সালিহইন মালা আইলু আর ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতরা আলা কলবি bashar নবী দিয়ে আল্লাহ বলাচ্ছেন নবী আপনি বলেন আমার বান্দার জানি এমন বাগান এমন জান্নাত আমি তৈরি করে রেখেছি কোনদিন কোন মানুষের চোখ দেখে নাই কোনদিন কোন কান শুনে নাই এর বর্ণনা আমি আর কতটুকু বর্ণনা দিতে পারবো তাফসীর দিয়ে আল্লাহ পাক নবীকে দিয়ে বলাচ্ছেন যে এমন বাগান আমি বানালাম আমার কোনো বান্দার চোখ দেখে নাই কানও শোনে নাই কোনদিন কারো কল্পনার জগতে আসে না মানুষের কল্পনার জগৎ ছোট না বড় বলেন বলেন কেমন বড় বলেন তো আমি কল্পনা করলাম এখানে দশ তালা বিল্ডিং হবে কয় মিনিট লেগেছিল 2 তিন সেকেন্ডের ভেতর আমার কল্পনা শেজে 10তলা বিল্ডিং হবে এখানে অত সেটা বানানে 2 3 মিনিট সময় লাগবে দুই তিন বছর লাগবে এর বড় কত মাল মশলা লাগবে হিসাব করেন আল্লাহ পাক বলনে মানুষে কল্পনা করেছিল 10তলা বিল্ডিং আনা কম ফিহা মাতাস্তাহি আনফোসোক আনা কম মহল আমি এমন জান্নাত বান্দা বান্দেদের জন্য বানিয়েছি যেখানে সাওয়ার আগে জিনিস পাওয়া যাবে জোরে বলেন সুবহানাল্লাহ এই জান্নাতের দিকে আল্লাহ দৌড়ানোর জন্য আমাদেরকে আহ্বান জানালেন যে দৌড়াও আমি প্রস্তুত করে রেখেছি আমার বান্দাদের জন্য যেটা কল্পনার জগতেও ধরে না পাঁচটা গুণ যারা দুনিয়াতে অর্জন করতে পারবে আমার আল্লাহ তাদের জন্য এই বাগান প্রস্তুত করেছেন যারা সুখে দুঃখে দান করে মানুষের জন্য খরচ করে না এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার যারা

ওনার সামনে একটা এসআই সাধারণ একজন বিনা কারণে মানুষকে ধরে এসে পিটাচ্ছে ওনার কিছু করাও লাগবে না টাকা পয়সাও দেওয়া লাগবে না ওনার শুধু সিহারাটা সামনে নিয়ে যদি বলে এই বেটা কি করিস এমনিতে আমার আল্লাহ ওই লোকটাকে মুক্ত করে দেবে এটা ওনার খরচ এটা কি সুতরাং যে যে পর্যায়ে আছেন ইসলামের জন্য মানবতার জন্য আপনি খরচ করে যান

একটু সময় যদি পাই তোমার জন্য ইসলামের জন্য মানবতার জন্য সব দিয়ে আসবো আমি ভালো মানুষ হয়ে যাব কি হব বলেন আমি ভালো মানুষ হয়ে যাব আল্লাহ বলেন এই আয়াতটা আমি বাস্তবে মিলিয়েছিলাম রিমান্ডে থাকাকালীন একটু খেয়াল করে আমাদের বাংলাদেশ ভারত পাকিস্তানের মুসলমানদের ইসলামের যারা মুসলমান বাস করে তাদের নেওয়া এক না ওরা কোরআনের এই আয়াতটাই অন্য মানতেছে আমরা যেভাবে মানি বিশ্বাস করি এইভাবে না রিমান্ডে যে অফিসার হিন্দু মানুষ মানে আমার সহাগ ছিলেন যে আমি ছিলাম তিন বছর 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 দুই আমি এক হোটেলে খাবার খেতাম যে যে হোটেলের মালিক উনি টাকা গুলো গুনতেছে গণনা করে টাকা ক্যাশে বসে আছে আর যে পানি দেয় রুটি দেয় খাবার নিয়ে আসে তরকারি নিয়ে আসে ওই লোকটা এই লোকটার ছেলে ছোট ছেলে প্রশ্ন করলাম আপনি দোকানের মালিক এত টাকা পয়সা আপনার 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 ছেলে মানুষের মানুষের সাধারণ খেতমত করে রুটি টেনে দেয় পানি টেনে দেয় একটা কাজ করলেন আপনি মানে ওনার ভাষায় করার একটা ছোড়া তাকা বলে চোদ্দ নাম্বার আয়াতটা পড়ে এই হিন্দুকে শুনিয়েছে হিন্দুরা দেখলাম অনেক আয়ত বস্তু আছে

দোকানদার ওনাকে ওনার ভাষা দিয়ে বলছিল ভাই আপনি কি জাতিতে আমি জানি না তবে আমার এই সন্তানের প্রতি আমার চারটা দায়িত্ব ছিল চারটা আমি পালন করেছি কোরআনে কারিম আমাকে বারবার আদেশ দেয় যে সন্তান দুনিয়াতে আসার পরে তার একটা সুন্দর অর্থবতক নাম রাখো আমি বাবা হিসাবে রেখেছি দুই নম্বরে আমার দায়িত্ব ছিল তাকে দেন জ্ঞান শিক্ষা দেওয়া কোরআনের হাদিসের আমি যতটুকু সমর্থ আছে আমি দিয়েছি ইসলাম মানতে পারে এই অবস্থা তার আছে তিন নম্বরে সব একটা পাত্রী দেখে তাকে পাত্রস্থ করেছি আমি একটা কোরআন হাদিস জানা আল্লাহ ওয়ালা একটা মেয়ে লোক তাকে আমি এনে দিয়েছি চার নম্বর একটা হালাল কর্মজীবন তৈরি করে দেওয়া বাবা হিসাবে আমার দায়িত্ব আমি দিয়েছি আমার যতটুকু সম্ভব তো ছিল পরেটা ভোর্স দিয়ে আমি কোন সিয়ারে বসিয়ে দিতে পারি না ওর যে যোগ্যতা ছিল আয়না জায়গাকে 20 হাজার টাকা মনে করেন কামাই করার মতো একটা তৈরি করে দিয়েছি আমি আমার দায়িত্ব শেষ আমাদের দেশে কোরাণে আয়াত বাড়ার পরে মানার সিস্টেম কিন্তু এটা ছিল না অনেকের সন্তান যে সিয়ারে বসার যোগ্য না 10 লাখ টাকা দিয়ে হলেও ভোর্স দিয়ে সিয়ারে বসিয়ে দিছি আমি নামতে পারলাম আমার ভাইরা আমি যেটা বসাতে চাই আল্লাহ খরচ করার জন্য যে নিয়ম নীতি গুলো আমাদেরকে দিয়েছেন আপনি সুখে থাকেন থাকেন যে অবস্থায় থাকেন অভ্যাসটা জারি রাখবেন আপনি খরচ করবেন আল্লাহ বলেন যারা রাগ দেয় কে যারা চেক দিতে পারে রাত হওয়ার পরে চেক দেওয়া এটা বড় মজাহিদের কাজ মানুষকে যারা মাফ করে দেয় ক্ষমা করে দেয় এই সুযোগটা আমরা যেন হাতছাড়া না করি দুনিয়াতে যদি সমর্থ থাকার পরেও কোন মানুষকে একটা অপরাধ মাফ করে দেয় কেমতে মহান আল্লাহ সত্তরটা অপরাধ নিজগুনি মাফ করে দেবে

সবহানাল অলহান্দুল ল্লাহ তাইলাহা ইললা এটা আতে গম সবহানালল অলহামদুল ল্লা তাইলাহা ইল্লা জীবনে আমাদের কম বেশি প থেকে রমান হিন্দুদের উ যে সমস্যাগুলো এটা শুধু মুসলমানদের হিন্দু খ্রিস্টান মুসলমান যা আছে জাতি পৃথিবীতে সবার কম বেশি পারিবারিক ঝামেলা চলছে কারণ জেলখানে অনেক হিন্দু বোমার অপরাধে জেল খাটছে এই জন্য পারিবারিক জীবনের যে সমস্যাগুলো এবং সমাধান করে আমাদের যেন দুনিয়ায় শাস্তি পাওয়া না লাগে পৃথিবীর এই ছোট্ট সংসারটা যেন একটা জান্নাত বানিয়ে ফেলতে পারি পরকীয়া প্রেমের যে হিরিক চলছে এটা যেন বন্ধ হয় এ বিষয়ে আমি দুইটা বই লিখেছিলাম একটা হচ্ছে নারীদের জন্য একটা পুরুষদের জন্য এই স্টেজের পেছনে গাড়ি আসে না কোথায় আসে না সামনে আসে ওটা আপনারা নিয়ে ওনাদেরকে পড়তে দেবেন এটা আমি করি না জেলখানায় যে বাস্তব অভিজ্ঞতা পাওয়ার পরে এটা লিখেছিলাম দেখলাম হাজারো মানুষ জেল খাটতেছে পারিবারিক জীবনে দাম্পত্য কলহের কারণ এটা সমাধান করা দরকার বাস্তবে আমাদের সুখের সংসার কিভাবে তৈরি হয় আল্লাহ আমাদেরকে এই বইটা থেকে কিছু জ্ঞান অর্জন করে বাস্তবে আমল উঠছে তা আল্লাহ তাদেরকে ভালোবাসেন বলে ঘোষণা দিলেন মুহসিনিন এই দলের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দিন যে জান্নাত যে বাগান আল্লাহ আমাদের জন্য বানিয়েছেন জান্নাতের স্তর হচ্ছে কয়টা আমরা অনেকে জানি জান্নাত একটা জাহান্নাম একটা এর স্তর সাতটা বা আটটা না জান্নাতের স্তর 700 জানা কোরআন আমি 100টার উপরে পেছি এই বইয়ের ভেতরে কোরআনের আয়াত দিয়ে হাদিস দিয়ে দিয়েছি 100টার উপরে জান্নাতের স্তর আছে দরজা আছে দুনিয়াতে যে যে ধরনের ভালো কাজ করবে আল্লাহ তাকে ওই দরজা দিয়ে প্রবেশ করাবে বেশি প্রচলিত যেগুলো আছে জান্নাতুল ফেরদাউস জান্নাতুল মাওয়া আরুস সালাম জান্নাতুল নাইম জান্নাতুল আদন জান্নাতুল খোদ জান্নাতুল আলিয়া দারুল কারাম এই তার পরিচয় আমরা বেশি জানি বা মুখে মুখে চলে মাতা দিচ্ছে আমিন এই সমস্ত জান্নাতের যে দরজা আছে স্তর আছে অনেকে জানি না এর ভেতরে একশোটার উপর স্তর দেওয়া আছে আমরা জান্নাতের একশোটা স্তর যে আমল করলে যে স্তর দিয়ে যে দরজা দিয়ে আল্লাহ প্রবেশ করাবে জান্নাতের এই দরজাগুলোর গুলোর প্রচয় কালকে আমার মা ফিল আছে দিনাজপুরে কনে যেন কাহার হলে কাহার হলে আছে দিনের বেলা ওই জায়গায় অন্তত একটা পরিচয় কোন কাজ করলে কোন জান্নাতে আপনি যেতে পারবেন দরজা দিয়ে ওখানে এসো হাব আর রাতের বেলা আছে রানী সংকলে ওখানে বাকি যে কয়টা আছে দেখি বলতে পারে কিনা খুব কষ্ট হচ্ছে গরমে আর বলছি না যারা যা দিয়েছেন আল্লাহ যেন কবুল করেন আল্লাহ আমি লা ইলা হা ইল্লা আংটাসব হানাকাইননি কং্থমেনা জলিমিন। ফাস্তাজা বনা লহ অনাজজায়না হোমেনাল গম মি অকাদাালি কানং জেলুমক মেনে মাথা নিছ করে। মাথা নিছ করেন চক্ষ বন্ধ করে।

এই গাবুড়া এলাকার দিকে তোমার দৃষ্টি নিক্ষেপ করে দেখো হাজার হাজার বান্দা বান্দি রাত বারোটা বেজে যাচ্ছে তাহার্যদের এ সময় পর্যন্ত এরা চাতক পাখির মতো বসে আছে কারণে কারিম জানিয়েছে জান্নাতের দিকে দৌড়াতে তোমার ক্ষমার দিকে দৌড়াতে বাকি জীবনে যেন এই আমরা মেনে চলতে পারি সেই তাও ফিক আমাদের ভিক্ষা দাও যদি তুমি দিয়ে থাকো কটি কোটি করে বাড়িয়ে দাও যিনি সুপারিশ করে জান্নায় পৌঁছাতে আদন থেকে যত মানুষ কবরে আছে এদেরকে তুমি মাফ করে দাও বিশেষ করে আমাদের মা নেই যাদের বাবা নেই মা আর বাবাকে তুমি এই মুহূর্তে কবরে জান্না দিয়ে দাও প্রধান অতিথি বিশেষ অতিথি সহ যত সম্মানিত মানুষেরা বসে আছে এদের সম্মান মর্যাদা আখেরাতে বাড়িয়ে দাও আমাদের সম্মানিত সভাপতি আমার মাথার তাজ বিশিষ্ট আলেম এদিন তোমায় আলিম বান্দাকে আলেম হিসাবে কবুল করে নাও এ আসনের মাননীয় এমপি তার মায়ের জন্য তিনি দোয়া চেয়েছেন তুমি নিজেই শিখে মায়ের জন্য দোয়া করা এমপি সাহেবের মাকে তুমি ক্ষমা করে দাও তার জীবনের ভালো ভালো কাজগুলো কবল করো ওই মহিলার জীবনের অন্যায় যদি কিছু করে মাফ করে দাও এমপি সাহেবের বাবাকেও তুমি ক্ষমা করে দাও বিশাল জনপদের দায়িত্ব তার মাথার উপরে দিয়েছ অমরের মতো পালন করার সুযোগ দাও তুমি দাও আইসার মতো মতো জীবন তাদেরকে দাও স্বামী সংসারে যাদের শান্তি নেই তোমার সালাম নামের খাতির শান্তি দাও আর আমি জেলার মাটির নিচে যত মানুষ ঘমিয়ে আছে করারের ইজ্জতে তাদের মাফ করে দাও প্রশাসনের যে ভাইরাস মা মাহফিলের সাহায্য সহযোগিতা করেছে বিভিন্ন ভাবে তাদের মা বাবা আত্মীয় স্বজন যারা বিভিন্ন জায়গায় আছে তাদেরকে তুমি রাখো প্রশাসনের এই দেশের দায়িত্বটা তুমি হিসাবে মিনি নাও আগামীতে এই মাহফিলটা করানের জন্য বিশাল আকারে কবর করো যে গুলো শ্রম দিয়েছেন না এই যুবকদেরকে তুমি আর অন্যায় কাজে ফেলে দিও না মরণ পর্যন্ত এদেরকে হেদায়েতের উপরে থাকার তহসিল দাও বার কাড়া কৌশল আনির অসিম কখন কা হঠাৎ চলে আসে যায় না যখনই মরণ